নমস্কার বন্ধুরা, ক্লাস শুরু হওয়ার আগে বলে রাখি, এর আগের ভিডিওতে আমি কার্ডিওভাস্কুলার সিস্টেমের introduction এবং প্রত্যেকটা টার্মের অল্প করে ডিসকাশন করেছি। তাই সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো, স্ক্রিনে আসা লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নাও। এছাড়া আমি ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও তুমি দেখে নিতে পারো। introduction এর ভিডিও না দেখলে আজকের ক্লাসটা বুঝতে কিন্তু প্রবলেম হতে পারে, তাই এক্ষুনি গিয়ে দেখে নাও। আজ আমরা খুব ইন্টারেস্টিং পয়েন্টের উপর ডিসকাশন করব, তাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। দেখলে pharmacy এবং ফার্মাকোলজির প্রতি আরও ভালোবাসা বেড়ে যাবে। কারণ আজ আমি heart এবং ব্লাড ভেসেলসের মধ্যে ব্লাড কিভাবে সার্কুলেশন করে সেটা ডিটেলসে বোঝাবো। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমে আমি জানিয়ে রাখি, কার্ডিওভাস্কুলার সিস্টেমে দুটো পার্ট পাওয়া যায়, একটা হচ্ছে cardio মিনস heart আর একটা vascular মিনস blood vessels. আমাদের heart কে স্পেশাল অর্গ্যান কেন বলা হয়? আমরা জানি নার্ভাস সিস্টেম বডির সমস্ত অর্গ্যানগুলোকে কন্ট্রোল করে থাকে, কিন্তু heart কারোর কন্ট্রোলে থাকে না, কারণ heart নিজেকে নিজের অ্যাকশন পোটেনশিয়াল জেনারেট করে। অ্যাকশন পোটেনশিয়াল হলো কোনো কিছু কাজ করানোর জন্য যে রেসপন্সিবল থাকে। মানে এক কথায় আমরা বলতে পারি, heart যে ধুকধুক করে কন্টিনিউয়াসলি চলছে সেটা heart নিজের থেকেই চালাচ্ছে। এর সাথে নার্ভাস সিস্টেমের কন্ট্রোলের কোনো সম্পর্ক নেই। নার্ভাস সিস্টেম চাইলেও heart কে স্টপ বা বন্ধ করতে পারে না, শুধুমাত্র বাড়ানো বা কমাতে পারে। সেই জন্য heart হলো আমাদের স্পেশাল একটা অর্গ্যান যা নিজের থেকে জেনারেট করে এনার্জি এবং নিজে নিজেকে চালায়। আজকের ক্লাসে আমরা জানব first point, introduction to hemodynamic. Hemodynamic কাকে বলে অলরেডি আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, তাও এখন একবার বলে দিচ্ছি। হিমোডাইনামিকের মধ্যে আমরা দুটো ওয়ার্ড পাবো, হিমো এবং ডাইনামিক। হিমো মানে হচ্ছে ব্লাড আর ডাইনামিক মানে হচ্ছে মুভমেন্ট বা মেকানিজম। সিম্পল করে যদি বলি, আমাদের heart পুরো বডিকে ব্লাডকে সার্কুলেশন করছে বা পাঠাচ্ছে ব্লাড ভেসেলসের মাধ্যমে। সেটা কি করে হচ্ছে, কার মধ্যে দিয়ে সার্কুলেশন হচ্ছে এবং মেকানিজম কি, সেটা আজ আমরা জানব। So hemodynamic is how your blood flows through our blood vessels in the whole body. এখানে দেখো, ব্লাড ভেসেলসটা আমি রেড কালার করে রেখেছি। blood vessels কি জিনিস সেটা আগে জেনে নেব। বাম দিকের এই পিকচারটা দেখো, ব্লাড ভেসেলসকে ঠিক এই রকম দেখতে হয়, যার মধ্যে ট্রিপল লেয়ার দেখতে পাওয়া যায়। সব থেকে ভিতরের লেয়ারকে বলা হয় লিউমেন, যার মধ্যে ব্লাড বয় বা তুমি যাতায়াত করেও বলতে পারো। লিউমেনকে জুম করলে আমরা ডান দিকের এই ছবিটা দেখতে পাই। ভিতরের লেয়ারটাকে লিউমেন বলবো, যেটা এন্ডোথেলিয়াল সেলস দিয়ে তৈরি হয় এবং যার মধ্যে দিয়ে ব্লাড বইছে। এই ব্লাড ভিতরের লেয়ারের ওয়ালগুলোর সাথে ধাক্কা খায়, যার ফলে ভেসেলসের মধ্যে প্রেশার তৈরি হয়। ব্লাড এইভাবে ভেসেলসের উপর প্রেশার তৈরি করে, যেটাকে আমরা ব্লাড প্রেশার বলি। So what is blood pressure? Which pressure exerted by blood to the inner wall of vessels? Blood pressure ভেসেলসগুলোর ডায়ামিটারের উপর নির্ভর করছে, সেই জন্য এখানে দেখো ডায়ামিটারটাতে রেড কালার করা আছে, কারণ ডায়ামিটার যত কম হবে ব্লাড প্রেশার তত বাড়বে। এক্সাম্পল হিসেবে ধরো কোনো পাইপ থেকে জল পড়ছে, এখন আমি হাত দিয়ে পাইপটা চেপে ধরলাম, মানে এখানে কি হলো? একদম ঠিক, ডায়ামিটারটা ছোট হয়ে গেল। এখন যদি হাতটা পাইপ থেকে সরিয়ে নিই, দেখবে জল খুব ফাস্ট পাইপ থেকে বেরিয়ে যাচ্ছে। ব্লাড ভেসেলসের মধ্যে ঠিক এমনই কন্ডিশনটা হয়, যাকে আমরা হাইপারটেনশন বলি। বাঁদিকের এই ছবিটা দেখো, যার ফলে ব্লাড প্রেশার বা বিপি হাই হয়ে যাবে, ডায়ামিটার ছোট হয়ে যাবে, ব্লাড ভেসেলসগুলো কনস্ট্রাকশন করবে, যার ফলে কি হবে, বডিতে যেই ব্লাডটা বইছে সেটার পরিমাণ তো সেম থাকবে, কিন্তু যেই না ব্লাড ভেসেলসগুলো সংকোচন বা কনস্ট্রিক্ট করবে, সাথে সাথে ব্লাড ফ্লোয়ের মাত্রা বেড়ে যাবে, ফলে বডিতে ব্লাড প্রেশার ইনক্রিজ হবে, মিন্স হাই হয়ে যাবে। একে আমরা হাইপারটেনশন বলি। ভেসেলসের ডায়ামিটার কম হওয়ার জন্য হাইপারটেনশন হতে পারে। এই যে ছবিটা, ব্লাড নর্মালভাবে চলছিল, blood vessels কনস্ট্রিক্ট করেছে, যার ফলে ফ্লো বেড়ে গিয়েছে, যেটা আমি ছবির মাধ্যমে বুঝিয়েছি। নেক্সট হচ্ছে হাইপোটেনশন। পাশের এই ছবিটা দেখো, হাইপারটেনশনের ঠিক উল্টো জিনিসটা এখানে আমরা দেখতে পাবো। বডিতে ব্লাডের মাত্রা সেম থাকে, কিন্তু ব্লাড ভেসেলসের ডায়ামিটারগুলো যদি বেড়ে যায় বা ব্লাড ভেসেলসগুলো যদি ডায়ালেশন হয়ে যায়, তখন ব্লাড ভেসেলসের মধ্যে দিয়ে ব্লাডগুলো স্লোলি স্লোলি বইবে, যার ফলে ব্লাড প্রেশার কমে যাবে বা ডিক্রিজ হবে, এবং এই কন্ডিশনকে আমরা হাইপোটেনশন বলে থাকি। নেক্সট আমাদেরকে ব্লাড প্রেশারের প্যারামিটার জানতে হবে।
ব্লাড প্রেশারের ইউনিট হচ্ছে এমএমএইচজি। এমএমএইচজির ফুল ফর্ম হচ্ছে মিলিমিটার অফ মার্কিউরি। ব্লাড প্রেশারের মধ্যে সিস্টোলিক অ্যান্ড ডায়াস্টোলিক বলে দুটো টার্ম আছে, যা আমি পরে ডিসকাশন করব। এখনকার জন্য জেনে রাখো, সিস্টোলিকের নর্মাল ভ্যালু হলো 120 mmHg আর ডায়াস্টোলিকের নর্মাল ভ্যালু হচ্ছে 80 mmHg। এছাড়া হাই বিপি স্টেজ 1 এবং স্টেজ 2ও তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো এই সমস্তগুলো ব্লাড ভেসেলসের সম্পর্কে আমরা জানলাম। এখন আমাদেরকে হার্টের ব্যাপারে জানতে হবে। So what is heart? Heart হলো কোন শেপড হলো আকৃতির, যা মাস্কিউলার অর্গ্যান দিয়ে তৈরি হয়। এখানে কার্ডিয়াক মাস্কুলার টিস্যু আমরা দেখতে পাই। heart 10 সেন্টিমিটার লম্বা হবে এবং কথায় বলে নিজের হাত যদি আমরা মুঠো করি, যেই আকৃতিটা আসবে সেটাই তার হার্টের সাইজ। সেই জন্য দেখো এখানে বলেছে it is about the owner fist. হার্টের এভারেজ ওয়েট হলো মেলের মধ্যে 300 গ্রাম এবং ফিমেলের মধ্যে 250 গ্রাম। হার্টের লোকেশন বললে আমাদেরকে বলতে হবে heart থরাসিক ক্যাভিটিতে দুটি ল্যান্সের মধ্যবর্তী জায়গায় এবং স্টারনামের পিছনে থাকে এবং হার্টের 2/3 পার্ট লেফটের সাইডে থাকে এবং হার্টের 2/3 পার্ট লেফটের সাইডে থাকে, মানে হার্টের বেশিরভাগ পার্ট লেফটের সাইডের দিকে থাকবে, পুরোপুরি কিন্তু থাকে না, ঠিক আছে। Next, layers of heart. হার্টের মধ্যে তিনটে লেয়ার থাকে। আমি বাইরের লেয়ারের থেকে ভিতরের লেয়ারের নাম বলছি। ফার্স্ট এপিকার্ডিয়াম, সব থেকে বাইরের লেয়ারের নাম। সেকেন্ড মায়োকার্ডিয়াম, এটি হলো মিডিল লেয়ার এবং এই লেয়ারটাই হলো রেসপন্সিবল ফর পাম্পিং, মানে এই লেয়ারটা হার্টকে ধকধক করে পাম্পিং করতে হেল্প করে। থার্ড লেয়ার হলো এন্ডোকার্ডিয়াম, যেটা হার্টের সবথেকে ভিতরের লেয়ার। এই তিন ধরনের লেয়ার হার্টের মধ্যে দেখা যায়, সেই জন্য heart খুব সুরক্ষিত থাকে। এবার হার্টের চেম্বারগুলোর সম্পর্কে জানতে হবে। আমাদের হার্টের মধ্যে কি কি চেম্বার থাকে? হার্টে টোটাল চারটে চেম্বার থাকে: right atrium, right ventricle, left atrium, left ventricle, যার শর্টকাট আমরা RA, RV, LA আর LV বলে থাকি। এই ছবিটা দেখো, রাইট সাইডে আমরা দুটো চেম্বার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রাইট আর্ট্রিয়াম, একটা হচ্ছে রাইট ভেন্ট্রিকেল। আর লেফট সাইডে আমরা দুটো চেম্বার দেখতে পাই, যেটা হচ্ছে লেফট আর্ট্রিয়াম আর লেফট ভেন্ট্রিকেল। আমাদেরকে মনে রাখতে হবে হার্টের উপরের দিকে থাকবে হচ্ছে আর্ট্রিয়াম আর নিচের দিকে থাকে হচ্ছে ভেন্ট্রিকেল। লেফট অ্যান্ড রাইট দিক হিসেবে হবে।
হার্টের চারটে চেম্বার দুটো সেপ্টাম দিয়ে ভাগ থাকে। দুটো আর্ট্রিয়ামকে যে ভাগ করে তার নাম হলো ইন্টার আর্ট্রিয়াল সেপ্টাম, আর দুটো ভেন্ট্রিকেলকে যে ভাগ করে তার নাম হলো ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম। এই দুটো সেপ্টামকে কম্বিনেশন করে আমরা বলি আর্ট্রিওভেন্ট্রিকুলার সেপ্টাম, যার পিকচার তুমি বাঁদিকে দেখতে পাবে এই ছবিটা। এটা হলো আর্ট্রিয়াল সেপ্টাম, দুটো আর্ট্রিয়ামকে ভাগ করেছে বলে, আর এইটা হলো ভেন্ট্রিকুলার সেপ্টাম, দুটো ভেন্ট্রিকেলকে ভাগ করেছে বলে। এছাড়া হার্টের মধ্যে দুটো ভালভও দেখা যায়। So valve of heart. Valve মানে কি? ধরো আমাদের বাড়িতে ট্যাপ ওয়াটারের কল আছে, কলের উপর দেখবে একটা ভালভ থাকে, যেটা ওপেন করলে জল পড়বে, ওপেন না করলে জল পড়বে না, সেই জিনিসটাকে ভালভ বলে, যেটা আমাদের হার্টের মধ্যেও থাকে, বাট একটু আলাদাভাবে কাজ করে। আমাদের হার্টে দুই ধরনের ভালভ থাকে। রাইট আর্ট্রিয়াম অ্যান্ড রাইট ভেন্ট্রিকেলের মধ্যে যেই ভালভটা থাকে তার নাম হলো ট্রাইক্যাসপিড ভালভ, আর লেফট আর্ট্রিয়াম অ্যান্ড লেফট ভেন্ট্রিকেলের মধ্যে যেই ভালভটা থাকে তার নাম হলো বাইক্যাসপিড ভালভ। এর অন্য একটা নাম আছে মিট্রাল ভালভ। এই ভালভগুলোর কাজ হলো হার্টের মধ্যে থাকা ব্লাড উপরের পার্ট থেকে শুধুমাত্র নিচের পার্টে যাবে বা ফ্লো করবে, কিন্তু উল্টোটা হবে না, মানে নিচের পার্টের ব্লাড উপরের পার্টে যেতে পারবে না, ভালভগুলো সেটা হতে দেয় না। তো এই ছবিটাতেই তুমি দেখতে পাবে যে এই জায়গাটাতে আমাদের ট্রাইক্যাসপিড ভালভ থাকবে এবং এই জায়গাটাতে আমাদের মিট্রাল ভালভ বা বাইক্যাসপিড ভালভ থাকবে। Next, blood vessels of heart. আমরা জানি heart পুরো বডিতে ব্লাড সার্কুলেশন করে ব্লাড ভেসেলসের মধ্যে দিয়ে। কোন কোন blood vessels চলো সেটা জেনে নেওয়া যাক। এই ছবিটা দেখো, এর মধ্যে superior vena cava, inferior vena cava, চারটে পালমোনারি veins, বাঁদিকে দুটো আর ডান দিকে দুটো, pulmonary artery, আর থাকে অ্যাওর্টা। এই ব্লাড ভেসেলসগুলো হার্টকে ব্লাড সার্কুলেশন করতে হেল্প করে ফুল বডিতে। কিভাবে সেটা করে আমরা সেটা জেনে নেব। ব্লাড সার্কুলেশন সাইকেল, এইটা হলো সবথেকে ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং টপিক, যেটা অল টাইম এক্সামের কোশ্চেনে আসে, তাই ভিডিওটা ফুল দেখো। ব্লাড সার্কুলেশন অফ the হার্টে সার্কুলেশনটা সাইকেলে চলে, মানে আমাদেরকে যে কোনো একটা স্টার্টিং পয়েন্ট ধরতে হবে। আমরা রাইট আর্ট্রিয়াম থেকে শুরু করব। এই ছবিটা হলো সবথেকে সোজা, যেখানে ভালোভাবে ব্লাড সার্কুলেশন শেখা যায়। ছবিতে দেখো এইটা হলো সুপিরিয়র ভেনা কাভা আর এইটা হলো ইনফেরিয়ার ভেনা কাভা, যা রাইট আর্ট্রিয়ামের সাথে কানেক্টেড থাকে। সুপিরিয়র ভেনা কাভার কাজ হলো বডির আপার সাইডের মধ্যে যে সমস্ত deoxygenated blood থাকবে সেইগুলোকে কালেক্ট করা, এবং ইনফেরিয়ার ভেনা কাভার কাজ হলো বডির লোয়ার সাইডের মধ্যে যে সমস্ত deoxygenated blood থাকবে সেইগুলোকে কালেক্ট করা, কালেক্ট করে রাইট অ্যাট্রিয়ামের মধ্যে নিয়ে আসবে। এখন deoxygenated ব্লাডটা ট্রাইক্যাসপিড ভালভের মধ্যে দিয়ে রাইট আর্ট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকেলের মধ্যে আসবে। ব্লাড কিন্তু আর ব্যাকফ্লো করতে পারবে না, মানে রাইট ভেন্ট্রিকেল থেকে রাইট আর্ট্রিয়ামে আর যেতে পারবে না, ট্রাইক্যাসপিড ভালভ সেটাতে বাধা দেবে। তাহলে এখন ব্লাড কোথায় আছে? রাইট ভেন্ট্রিকেলের মধ্যে। এরপর নেক্সট স্টেপে কি হবে? রাইট ভেন্ট্রিকেলের সাথে pulmonary artery যুক্ত থাকে, যার মাধ্যমে ব্লাড লাংসে যাবে। ব্লাড লাংসে কেন এলো? লাংস আসলে কি কাজ করে? অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডকে এক্সচেঞ্জ করতে হেল্প করে। মানে আমরা বডির মধ্যে অক্সিজেন নেব এবং বাইরের এনভায়রনমেন্টে কার্বন ডাই অক্সাইড ছাড়ব। লাংসের মধ্যে ব্লাড যেই না আসবে, ব্লাড এই অক্সিজেনগুলোকে নিয়ে নেবে, যার ফলে এখন deoxygenated ব্লাডগুলো লাংসের মধ্যে oxygenated ব্লাডে কনভার্টেড হবে। এখন এই শুদ্ধ রক্ত মানে oxygenated blood pulmonary veins এর মধ্যে দিয়ে লেফট আর্ট্রিয়ামে ঢুকবে। এখন ব্লাডটা বাইক্যাসপিড ভালভ বা মিট্রাল ভালভের মধ্যে দিয়ে লেফট আর্ট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকেলে যাবে। এখানেও কিন্তু ব্লাড আর ব্যাকফ্লো করতে পারবে না, মানে লেফট ভেন্ট্রিকেল থেকে লেফট আর্ট্রিয়ামে যেতে পারবে না, বাইক্যাসপিড ভালভ বাধা দেবে। যেহেতু oxygenated ব্লাড সাপ্লাই হচ্ছে, তার জন্য এইটা অতটাও ইম্পর্টেন্ট নয়। আগে আমরা ট্রাইক্যাসপিড ভালভের সম্পর্কে জেনেছিলাম। ট্রাইক্যাসপিড ভালভের মধ্যে দিয়ে কিন্তু deoxygenated ব্লাড সাপ্লাই হয়, যার ফলে ওখানে একটা এক্সট্রা প্রোটেকশন আছে, সেই জন্যই ওটাকে আমরা ট্রাইক্যাসপিড ভালভ বলি। লেফট ভেন্ট্রিকেলের সাথে অ্যাওর্টা যুক্ত থাকে। অ্যাওর্টা হলো আমাদের বডির সবথেকে বড় artery. তো লেফট ভেন্ট্রিকেলের মধ্যে থাকা ব্লাডটা এই অ্যাওর্টারের মাধ্যমে পুরো বডিতে সার্কুলেট হবে। তো oxygenated ব্লাড এখন পুরো বডিতে সার্কুলেট হচ্ছে এবং সেম টাইমে বডির মধ্যে থাকা কার্বন ডাই অক্সাইড ব্লাড মানে deoxygenated blood কালেক্ট করবে।
যা সুপিরিয়র ভেনা কাভা এবং ইনফেরিয়র ভেনা কাভার মধ্যে দিয়ে রাইট অ্যাট্রিয়ামের মধ্যে যাবে, মানে সেম সাইকেল আবার রিপিট হবে। তো অ্যাকচুয়াল আসলে কি কাজ হয়, আমাদের হার্টে যে কনস্ট্রিকশন হয়, মানে আমাদের heart একেবারে কনস্ট্রিকশন কিন্তু করে না। এক্সাম্পল হিসেবে ধরো একটা বেলুন আমরা যদি উপরের দিকে একটু চাপ দিই, দেখবে নিচের দিকে একটু ফুলে গিয়েছে, আবার নিচের দিকে চাপ দিলে দেখবে উপরের দিকটা ফুলে গিয়েছে। ঠিক সেরকমই আমাদের heart কাজ করে। আমাদের উপরের হার্টের অংশটা যখনই কনস্ট্রিক্ট করবে, নিচে তখন ফুলে যাবে, তখন উপরের ব্লাডগুলো সব নিচে নেমে যাবে, এবং নিচের দিকটা আবার যখন কনস্ট্রিক্ট করবে তখন পুরো বডিতে যে ব্লাডটা সার্কুলেট হয়েছিল সেই ব্লাডগুলো আবার ওই সুপিরিয়র ভেনাকাভা আর ইনফেরিয়র ভেনাকাভার মধ্যে দিয়ে রাইট আর্ট্রিয়ামের মধ্যে ঢুকবে, এবং সেম একই টাইমে আমাদের যে ব্লাড লাংসে চলে গিয়েছিল deoxygenated থেকে oxygenated হতে, সেই ব্লাডগুলো পালমোনারি veins এর মাধ্যমে লেফট অ্যাট্রিয়ামের মধ্যে ঢুকবে। তো এইভাবে আমাদের ব্লাড সার্কুলেশন সাইকেল রিপিট হয়। নিচে দেখো, এখানে আমি যেই সাইকেলটা বললাম সেটা একটা চার্টের মাধ্যমে দেখিয়েছি। তোমরা যদি এই চার্টটাও মুখস্থ করো তাহলে ফুল সার্কুলেশন সাইকেল তোমার মুখস্থ থাকবে। এইভাবে heart এবং ব্লাড ভেসেলসগুলো ফুল বডিতে ব্লাড সার্কুলেশন বা মুভমেন্ট করতে হেল্প করে। নেক্সট ভিডিওতে আমরা electrophysiology of heart ডিসকাশন করব, মানে আমাদের heart কিভাবে চলে, কিভাবে রিদম জেনারেট করে। আজকে যে আমি ব্লাড সার্কুলেশন বললাম সেই সার্কুলেশনটা কিভাবে করলো, মানে এর পিছনে ফেনোমেনন কি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমি ডিসকাশন করব নেক্সট ক্লাসে। তাই ক্লাস যাতে মিস না হয়ে যায় সেই জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখো উইথ বেল নোটিফিকেশান অন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে দেখা হবে নেক্সট ক্লাসে। Good bye. তোমরা কি আগের ক্লাসগুলো করেছো? যদি করে না থাকো স্ক্রিনে আসা লিঙ্কে ক্লিক করে ক্লাসগুলো করে নাও, যা তোমাদের সমস্ত এক্সামে হেল্প করবে।